আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো নতুন একটি স্পেশাল আপনাদের মাঝে ব্লগ আনলাম। আজকে সবসময় তো আমরা প্রায় বাসাতেই ভিডিও করি, তো আজকে স্পেশালি ব্লগ আনলাম। আব্বু একটু ঈদের জন্য একটু বাইরে ঘুরতে গেছিলো। আমি ঈদের কয়েকদিন রেস্টে ছিলাম, আমি একটু অসুস্থ ছিলাম, এই জন্য আমি বাসাতেই ছিলাম। আব্বু একটু বাইরে ঘুরতে গেছিলো। তো আব্বু কোন জায়গায় ঘুরতে গেছিলো সে জায়গার আমি দেখছি, মোটামুটি ভালো লাগছে আমার জায়গাটা। তো আপনারা দেখতে থাকুন যে আব্বু কোন জায়গায় ঈদের জন্য ঘোরাঘুরি করছে, ওগুলা দেখতে থাকুন। আর যদি স্পটটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন লাগছে প্লেসটা। আর ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আমরা দেশে যাচ্ছি আল্লাহর রহমতে ইনশাল্লাহ। তো এবার দেশে ইনশাল্লাহ স্পেশাল ব্লগ আসবে, আর বাসার কোনো ব্লগ আসবে না, বাসার ব্লগ আবার কয়েকদিন পর আসবে। যখন দেশে যাব আমি তখন কয়েকদিন হয়তো আমি ব্লগ নাও দিতে পারি। আর ইনশাল্লাহ ভালো ভালো ব্লগ নিয়ে আসার চেষ্টা করব দেশের থেকে, এবার গ্রামের ভিডিও নিয়ে আসার চেষ্টা করব ইনশাল্লাহ। আপনারা গ্রামের ভিডিও অনেক পছন্দ করেন, এই জন্য আপনাদের জন্য স্পেশালি গ্রামের ভিডিও আনবো ইনশাল্লাহ, যতটুকু পারবো নিয়ে আসার চেষ্টা করব। তো আপনাদের পছন্দ হওয়ারই কথা, কারণ হচ্ছে যারা শহরে থাকেন, আমিও তো শহরে থাকি, আমি বলছি যে গ্রামের যে ফ্লেভারটা এটা খুব ভালো লাগে, ভিডিওর মাধ্যমে আমরা সেটা উপলব্ধি করতে পারি, কিন্তু 100% হয় না উপলব্ধি, কিছু পার্সেন্ট আমরা উপভোগ করতে পারি গ্রামের সিনগুলো দিয়ে। তো যাই হোক, আর এবার আমরা আমাদের যাওয়ার ইচ্ছা আছে ঈশ্বরদী বাইপাস, ঈশ্বরদী বাইপাসে আমরা যাব। তারপর ঈশ্বরদী যেটা বিমানবন্দর ছিল, এখন মনে হয় বন্ধ করে দিচ্ছে, অনেক আগেই বন্ধ করে দিচ্ছে। ঈশ্বরদী এয়ারপোর্টে আমরা যাব ইনশাল্লাহ। আরও যেসব জায়গায় যাই আপনাদের মাঝে সেগুলো শেয়ার করব। আর আব্বু আজকে কোন জায়গায় গেছে সেই জায়গার ভিডিও আপনারা দেখতে থাকেন, আশা করছি ভালো লাগবে।
আসসালামু আলাইকুম। আজকে আমরা বেড়াতে আসছি একটা নগর ভবনে, একটা সুন্দর একটা জায়গা প্লেস। তো ছোট বাচ্চা কাচ্চারা খেলা করতে বা করছে, তারপর গল্প গুজব করছে। এখানে বেশ সুন্দর একটা মনোরম পরিবেশ। তো ইনশাল্লাহ দেখতে থাকেন, ভালো লাগবে ইনশাল্লাহ।
ও মাছও দেখা যাচ্ছে পানির ভেতরে, কি পরিমাণে মাছ। আর এটা হচ্ছে কংসুক নৌকা। আম গাছে তো প্রচুর আম আসছে, সুন্দর।